আসসালামু আলাইকুম, আমাদের ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমরা আপনাদের সামনে ফাউন্টেন এয়ারেটরের ভিডিও নিয়ে এসেছি। আপনারা আমাদের সামনে দেখতে পাচ্ছেন এখানে ফাউন্টেন এয়ারেটরের মোটরটি দেখা যাচ্ছে। এটি 1 হর্স পাওয়ার এবং 2 হর্স পাওয়ার এবং 1.5 হর্স পাওয়ার হয়ে থাকে, 1.5 হর্স পাওয়ারের মোটর হয়ে থাকে। এখানে দেখেন সাথে বেশ অনেক বড় তার রয়েছে, 7-8 ফিট তার রয়েছে। এবং এর উপরের যে মাথাটা, এই মাথার সাথেই আপনার আসলে দুইটি মাথা থাকে। একটি আপনার ঝর্ণা হিসেবে ব্যবহার করা যায়, আর আরেকটি আপনি যদি কোনো পাশ থেকে পানি, এক পাশ থেকে পানি আরেক পুকুরে সেচ দিতে পারবেন, বা কোনো সেচের গাড়িতে যদি লাগাতে চান সেক্ষেত্রেও আপনি লাগাতে পারেন। অনেক সময় মাছ ট্রান্সপোর্ট করার সময়ও এই মাথাটি লাগে গাড়ির ভিতরে। তো এখন আমরা এই যে ডায়াসটা আছে, এই ডায়াসগুলো আমরা এখানে লাগাই দিলে এটি আপনার প্রায় 8 থেকে 10 ফিটের মতো একটি সার্কেল করবে ঝর্ণা হওয়ার সময়, যেটি আপনার পুকুরে ছড়িয়ে পড়বে। আর এই মোটরগুলো নর্মালি আপনার 20 থেকে 25% জায়গা, এটি ক্ষমতার উপর ডিপেন্ড করে। 1 হর্স পাওয়ার নর্মালি 20% জায়গায়, 1.5 থেকে 2 হর্স পাওয়ার যেগুলো আছে সেগুলো আপনার 25% জায়গা পর্যন্ত আপনি খুব ভালো সার্ভিস পাবেন। নর্মালি পোনা মাছ যারা নার্সিং করেন তারা এই এয়ারেটরটি বেশি পছন্দ করেন, যেহেতু ঝর্ণা হয়, ঝর্ণার পানি বৃষ্টি ফোঁটার মতো পড়ে, সেক্ষেত্রে মাছ অনেক স্বাচ্ছন্দ্য বোধ করে। এর সাথে আপনারা এই ফ্লুটটি দেখতে পাচ্ছেন। ফ্লুট বেশ কয়েক ধরনের হয়। এই ফ্লুটটি কিছুই করতে হবে না। দেখেন এখানে ফ্লুটের ভিতরে আপনার ঘাট দেওয়া আছে, এই ঘাটের ভিতরেই আপনি জাস্ট মোটরটি বসিয়ে দিবেন এবং এটি পানিতে ভাসিয়ে বিদ্যুৎ সংযোগ দিবেন, তাহলেই আপনার এয়ারেটরটি রেডি। দেখেন এইভাবে আমরা মোটর এখানে বসিয়ে দিব। বসিয়ে দিয়ে এখানে জাস্ট এখানে যে লকগুলো আছে, লক আপনি লকে লকে বসে যাবে। এরপরে আপনি জাস্ট খালি মাথাটা এখানে প্যাঁচ দিয়ে লাগিয়ে দিবেন। এভাবে আমরা মাথাটি লাগাবো। এখন বিষয় হলো যে আপনি এটি ব্যবহার করার ফলে কি উপকারিতা পাবেন। এটি সাধারণত আপনি 1.5 কেজি অক্সিজেন প্রডিউস করে ঘন্টায়। তো আপনার 20 থেকে 25% যে পুকুরটি, সেটিতে আপনি যদি মাছ দেন, আপনি দ্বিগুণ ঘনত্বে মাছ চাষ করতে পারবেন। অনেকে মনে করে যে এটি ঝর্ণা, শুধু এটি কিভাবে অক্সিজেন প্রডিউস করতে পারবে। অক্সিজেন নর্মালি আসলে তো এটি ন্যাচারাল অক্সিজেন। আপনার পানিটি যখন উপরের দিকে ছিটায় দেয় সেটি বাতাসের সাথে মিক্স হয়ে মাটিতে পড়ে বা পানিতে পড়ে, যে কারণেই আপনার পানিতে অক্সিজেনটা বৃদ্ধি হয়। নর্মালি আমরা যে এয়ারেটরগুলো দেখি এগুলো কিন্তু ঢেউ সৃষ্টির মাধ্যমে পানিতে অক্সিজেন বৃদ্ধি করে। কারণ কি, ঢেউ যখন হয় উপরে যে বাতাসটা থাকে বাতাসের লেয়ারের সাথে বাড়ি খাওয়ার ফলে পানির সাথে অক্সিজেনটা মিক্স আপ হয়। তো এটি সম্পূর্ণ ন্যাচারাল, এর কোনো সাইড ইফেক্ট নাই। তো সুতরাং আপনারা নিশ্চিন্তে এই এয়ারেটরটি ব্যবহার করতে পারবেন। এই এয়ারেটর সম্পর্কিত আরও যদি কোনো বিস্তারিত তথ্য জানার থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে কল দিবেন।
এখানে আমাদের ঢাকা বগুড়াতে অফিস গোডাউন রয়েছে এবং সার্ভিস সেন্টার রয়েছে গাইবান্ধা এবং মেহেরপুরে। আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরও আছে, আপনি চাইলে প্রথম যে নম্বরটি দেওয়া আছে এই হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনি আরেকটি জিনিস লক্ষ্য করতে পারবেন, এখানে ফ্লোটিং পাম্পের এখন কিন্তু আমরা কাঠের বক্সে নিয়ে এসেছি। এর আগে আপনারা দেখেছেন হয়তো, বা যারা নিয়েছেন তারা জানেন এটি কাগজের বক্স ছিল, যে কারণে অনেক সময় এই প্লাস্টিকের জিনিসগুলো ট্রান্সপোর্টেশনে অনেক সময় ভেঙে যেত, ক্ষতিগ্রস্ত হতো। এখন আর সেটির সম্ভাবনা নেই। তো আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার কোনো একটা ভিডিওতে আবার কথা হবে। ধন্যবাদ সবাইকে।